খাদানের গল্পে দেখা যাবে কয়লা খনি অঞ্চলের শ্রমিকদের জীবন, রাজনীতি সহ নানা বিষয়। সেই সঙ্গে পর্দায় ফুটে উঠবে শ্যাম মাহাতো দেব ও মোহনদাস যিশুর বন্ধুত্ব। এক কথায় কয়লা খনি অঞ্চলের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি হবে খাদান। নমস্কার বন্ধুরা, অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান, প্রকাশ্যে এসেছে খাদান ছবির ট্রেলার। টেকনিক্যাল সমস্যার জন্য ট্রেলার আসতে দেরি হলেও সেরাটাই ভক্তদের উপহার দেবে বলেছিল দেব, এবার সেটাই করে দেখালেন। ভরপুর অ্যাকশন আর রঙিন রোমান্সের জমজমাট দেবের খাদানের ট্রেলার, এক সেকেন্ডও চোখ সরানোর জায়গা নেই। সাথে এই প্রথম কোনো বাংলা সিনেমাতে এত ডায়লগ একসাথে দেখা গেল।
जैका सब सय वही सरदार হয়।
ছবিতে দেখা যাবে বৈষ্ণব ধর্মাবলম্বী মোহন একটা সময় কীর্তন গাইতেন, আবার একসময় বড় ব্যবসাদার। ছবিতে যিশুর স্ত্রীর চরিত্রে দেখা যাবে স্নেহা বসুকে। অন্যদিকে পুরুলিয়ার বাসিন্দা শ্যাম মাহাতো সেই কয়লাখনি অঞ্চলেই আসে কাজের সন্ধানে। এই প্রথমবার পিতা পুত্রের দ্বৈত চরিত্রে অভিনয় করতে দেখা যাবে দেবকে, যা ভক্তদের জন্য একটা বড় উপহার। দেবের ছেলের চরিত্রের প্রেমিকা হিসেবে দেখা যাবে idhika paul কে, আর বাবার চরিত্রের বিপরীতে থাকবে বরখা সেনগুপ্ত। কিন্তু আসল মজা তো তখন হবে যখন দেখা যাবে ছবির ভিলেন jishu Sengupta, কারণ ট্রেলারে ভিলেনের চরিত্রে তেমন কাউকে দেখানো হয়নি। আবার যিশু সেনগুপ্তকে যেভাবে ট্রেলারে প্রকাশ করা হয়েছে তা দেখে নিশ্চিত করা যায় যিশুই মেন ভিলেন খাদান ছবির। যদিও যিশু সাউথের প্রায় অনেক ছবিতেই ভিলেন চরিত্রে অভিনয় করেছে, আর আমরা সবাই জানি যিশু কতটা দারুণ একজন অ্যাক্টর। সেই ক্ষেত্রে যিশুকে যদি মেন ভিলেন হিসেবে দেখা যায় তাহলে খাদান ব্লকবাস্টার হতে বাধ্য। অপরদিকে দেবের অ্যাকশন, লুক, ডায়লগ দিয়ে বুঝিয়ে দিল কিভাবে কামব্যাক করতে হয়। শ্যামমোহন যেন শোলে সিনেমার জয় ও বীরুর মতো। ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ থেকে সাবধান থাকার পরামর্শ দেয় মোহন। তার বুদ্ধি আর শ্যামের বাহুবলের জোরে কয়লা খনির রাজত্ব।
লাল রাজা আর নীল রাজা, আইনের চোখে মাফিয়া, মানুষের মনে মাসিহা।
এখনকার দিনে মুভিতে গান খুব কম দেওয়া হয়, দিলেও 3 থেকে 4টে, কিন্তু খাদানে মোট 9টি গান দেওয়া আছে, যার মধ্যে 7টি গানই হিট। খাদানের টিজার রিলিজ হওয়ার পর থেকেই ছবির কালার পিকচার এবং দেবের স্টাইল দেখে অনেকে সাউথ মুভি সালার এবং কেজিএফ এর নকল বলছে। কিন্তু তাদেরকে বলে রাখি, খাদান মুভিতে যিশু সেনগুপ্তকে দেবের বন্ধু হিসেবে দেখানো হয়েছে, যেখানে সালার বা কেজিএফ এ যিশু সেনগুপ্তর ক্যারেক্টারের মধ্যে কাউকে কিন্তু দেখা যায়নি। অতএব খাদান কেজিএফ বা সালার কোনোটারই নকল নয়। আবার খাদান মুভিতে দেবের দুটো রূপ দেখে অনেকে শাহরুখ খানের জওয়ান মুভির সাথে তুলনা করছে। এটি ঠিক যে ছবিতে দেবকে বাবা ও ছেলে দুটো চরিত্র অভিনয় করতে দেখা যাবে, তবে এটি জওয়ানেরও নকল নয়। এই নিয়ে দ্বিতীয় ছবি করতে চলেছে ছবির নায়িকা idhika paul. এর আগে সাকিব খানের সাথে জুটি বেঁধেছিল বাংলাদেশের সিনেমা প্রিয়তমাতে। অপরদিকে দুই পৃথিবীর পর দ্বিতীয়বার একসাথে দেখা যাবে দেব ও বরখা সেনগুপ্তকে। টলিউড সুপারস্টার জিৎ বলেছে, অনেকদিন পর দেবকে আবার কমার্শিয়াল মুভিতে দেখে ভালো লাগলো, কারণ টলিউডে জিতই একমাত্র নিজের জায়গা ধরে রেখে অ্যাকশন মুভি দর্শকদের উপহার দিয়ে যাচ্ছে বারবার। এবার দেবকে যদি আবার আগের ঝলকে দেখা যায় তাহলে বাংলা মুভি ইন্ডাস্ট্রি আবারও জমে উঠবে, বিশেষ করে কমার্শিয়াল মুভির দিক থেকে। এ ব্যাপারে আপনাদের কি মত কমেন্টে জানাবেন। খাদান নিয়ে এক্সাইটেড হয়ে আছে দর্শক থেকে অভিনেতারাও, তবে আপনি কতটা এক্সাইটেড জানাবেন কিন্তু।
টিজার, প্রি ট্রেলার এবং ট্রেলারেই ঝড় তুলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এবার অপেক্ষা শুধু সিনেমা রিলিজের। দেখা যাক বক্স অফিসে কতটা ঝড় তুলতে পারে Dev যিশুর খাদান। চ্যানেলে সমস্ত রকমের Movie Review এবং এক্সপ্লেন করা হয়। যদি আপনি মুভি লাভার্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে।